আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলো এবং গত কয়েকদিনে বাংলাদেশে যে সমস্ত মানুষ আহ শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, যারা অত্যাচারিত, নিপীড়িত, তাদের সকলের প্রতি, শহীদদের প্রতি মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো পর্যন্ত আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আশা করছি বাংলাদেশ অতি দ্রুত এই সংকট কাটিয়ে উঠবে এবং দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত জনগণের এবং ছাত্রদের জনমনের চাহিদা অনুযায়ী প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশ গড়ার পথের প্রথম ধাপটি সম্পন্ন করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। আরেকটা বাক্য এখানে বলে রাখি, সেটা হচ্ছে আমি আপনাদের মতোই আরেকটা আশা করছি, সেটা হচ্ছে যে আমরা যেন খুনিদের হাত থেকে রক্ষা পেয়ে ডাকাতদের হাতে না পড়ি। এটাই হচ্ছে এই সব ঘটনার মূলে গিয়ে আমার শুধুমাত্র একটা চাওয়া। দেখা যাক এখন আজকে এই মধ্যপ্রাচ্য নিয়ে আবার আমাদের আলোচনা শুরু করব। মধ্যপ্রাচ্যে অনেকগুলো ঘটনা ঘটছে, ঘটে যাচ্ছে। ইসরায়েলের হামলায় যে হামাসের নেতা নিহত হয়েছেন সেটার বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর কথা বলেছে ইরান, কিন্তু এখনো পর্যন্ত ইসরায়েলে কোনো পাল্টা হামলা হয়নি। আমেরিকা বলছে যে আমরা ইরানকে বিভিন্নভাবে বার্তা দিয়েছি যে ইরান যেন পাল্টা হামলা না করে, ইরানের পাল্টা হামলা করলেও সেটার পরিধি যেন বড় না হয়, এরকম বিভিন্ন ধরনের বক্তব্য আসছে। কিন্তু ইরানের পক্ষ থেকে এখনো পর্যন্ত বলা হচ্ছে যে পাল্টা হামলা তারা করবে। যদিও বিভিন্ন খবরে বলা হয়েছিল যে গত রবিবার, শনিবার, রবিবার অথবা সোমবারের মধ্যেই পাল্টা হামলাটি আসবে, কিন্তু সেটি আসেনি। ওদিকে ইরান সমর্থিত এবং ইরানের সাথে একত্রে মুভমেন্ট করা হিজবুল্লাহর নেতা গতকাল ভাষণ দিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে অনেকেই আমাদের কাছে প্রত্যাশা করে, আমাদের কাছ থেকে বিবৃতি আশা করে যে আমরা কখন ইসরায়েলে হামলা করব, কেন এত দ্রুত আমরা ইসরায়েলে হামলা করছি না। তিনি বলেছেন যে আমরা ইসরায়েলে হামলা যে করছি না, এটাই আসলে ইসরায়েলকে শাস্তি দেওয়া, কারণ ইসরায়েল অপেক্ষা করছে যে হামলাটি আসবে, হামলাটি আসবে। সুতরাং সে যে এই উৎকণ্ঠার মধ্যে অপেক্ষা করছে, তার মানুষজন যে এই উৎকণ্ঠার মধ্যে অপেক্ষা করছে, এটাই হচ্ছে আমাদের ইসরায়েলকে দেয়া শাস্তিগুলোর একটি। এটা ছিল তার কথা। তিনি আরেকটি কথা বলেছেন যে হিজবুল্লাহ যদি চায় তাহলে ইসরায়েলের কয়েকশো বিলিয়ন ডলারের বিভিন্ন স্থাপনায়, তিনি স্থাপনাগুলোর লিস্টও করেছেন এবং সেগুলোর দামও বলেছেন যে এই স্থাপনার মূল্য বা এটার হচ্ছে আর্থিক মূল্য হচ্ছে এত। ইসরায়েলের বিভিন্ন সেনা স্থাপনা, সামরিক স্থাপনা, আরো বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনা, যার মধ্যে হচ্ছে আহ বিদ্যুৎ স্থাপনা বলুন, ব্যবসায়িক স্থাপনা, পোর্ট, তিনি এগুলোকে লিস্ট করে বলছেন যে যদি হিজবুল্লাহ চায় তাহলে এগুলোতে আধা ঘন্টার মধ্যে ইসরায়েলের এত বিশাল পরিমাণে অর্থনৈতিক ক্ষতি অর্জন, ক্ষতি সাধন করতে পারে। এবং তার কথা হচ্ছে আমরা ইসরায়েলে সর্বোচ্চ আক্রমণের জন্য প্রস্তুত আছি। ওদিকে হামাসের নেতা নির্ধারিত হয়েছেন হামাসেরই গাজা ভূখণ্ডের যিনি দায়িত্বে ছিলেন ইয়াহিয়া সিনওয়ার, যার কথা ইসরায়েলিদের মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, ইসরায়েলের সেনাপ্রধান থেকে শুরু করে পুরো ইসরায়েলিদের মুখে গত দশ মাস ধরে বহুবার উচ্চারিত হয়েছে। তাকে টার্গেট করার কথা বলেছে আমেরিকা, তাকে টার্গেট করার কথা বলেছে ইসরায়েল, তাকে হত্যা করার জন্য সবকিছু করবে বলেছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি তার বিরুদ্ধে অনেক কথা বলেছেন। সেই ব্যক্তিটিকে হামাস তাদের রাজনৈতিক শাখার প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন, ইয়াহিয়া সিনওয়ার। ইয়াহিয়া সিনওয়ারকে এটা নিয়ে আলোচনা করব। হামাসের এই সিদ্ধান্তে যুদ্ধের কি ধরনের পরিবর্তন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। হামাসের এই সিদ্ধান্তে আন্তর্জাতিক অঙ্গনে হামাসের যে প্রভাব, যে যে সম্পর্ক, সেটার কি ধরনের পরিবর্তন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এর আগে একটু এই ইরান এবং হিজবুল্লাহ নিয়ে আলোচনা করে আসি। ইরান এবং হিজবুল্লাহর যেই বিষয়টি নিয়ে তারা সবচেয়ে বেশি মাথা ব্যথায় আছেন সেটা আসলে ইসরায়েলের আক্রমণের চেয়েও বরং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ইরানের মধ্যে এবং হিজবুল্লাহর মধ্যে ঢুকে পড়া। আপনারা জানবেন আজ থেকে বহু বছর আগে, প্রায় সাত আট বছর আগে খুব সম্ভবত হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ বলেছিলেন যে তার প্রধান যে দেহরক্ষী, তার প্রধান যে দেহরক্ষী সাবরো, তিনি হামাসের বড় একজন এজেন্ট হিসাবে বহু বছর ধরে কাজ করেছে, আট বছর ধরে কাজ করেছে। যে কারণে হিজবুল্লাহর নেতা নাসরুল্লাহর প্রধান দেহরক্ষী মোসাদের বড় একজন এজেন্ট হিসাবে কাজ করেছে আট বছর ধরে। আট বছর পরে এসে তারা বুঝতে পেরেছিল যে এ হচ্ছে মোসাদের চর। এবং এই আট বছরে, মানে যখনকার ঘটনা, আজকের থেকে কয়েক বছর আগের ঘটনা, সেই সময়ে হিজবুল্লাহর প্রত্যেকটা পদক্ষেপ ইসরায়েল পুরোপুরি জানতে পেরেছিল। হিজবুল্লাহর নেতা কোথায় যান, কার সাথে মিট করেন, কি ধরনের পরিকল্পনা করেন, হিজবুল্লাহর অফশোর যে পরিকল্পনাগুলো, অফশোর যে অপারেশনগুলো, অর্থাৎ দেশের বাইরে যে সমস্ত জায়গায় অপারেশনগুলো পরিচালনা করছে, সেগুলোর পুরো নকশা হামাসের কাছে সাথে সাথে চলে যেত। এমনকি শুধু তাই না, হিজবুল্লাহর প্রধানের প্রধান নিরাপত্তারক্ষী হওয়ার সুবাদে তিনি, এই সাবরো, তিনি হিজবুল্লাহর মধ্যে একটা নেটওয়ার্ক গড়তে পেরেছেন, হিজবুল্লাহর মধ্যে মোসাদের নেটওয়ার্ক। এবং শুধু তাই না, হিজবুল্লাহর মধ্যে মোসাদের নেটওয়ার্ক গড়ার সাথে সাথে যেহেতু হিজবুল্লাহর সাথে ইরানের খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ভালো সম্পর্ক, সেহেতু তিনি ইরানের সাথে হিজবুল্লাহর নেতার যে যোগাযোগ রক্ষা করা, যোগাযোগ করা, সবগুলো ঘটনা, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এবং বলা হয় যে ইরানের মধ্যেও মোসাদের একটা নেটওয়ার্ক গড়ার ক্ষেত্রে তিনি কাজ করেছেন। এটা আজকে এজন্য বলছি যে ইরান এবং হিজবুল্লাহর যে সমস্ত পরিকল্পনা, সেগুলো অনেক সময় দেখা যায় যে ফাঁস হয়ে যায়, আগেই ফাঁস হয়ে যায়। এবং আগেই ফাঁস হওয়ার কারণে ইসরায়েল এবং আমেরিকা দুই ধাপ তিন ধাপ আগে সিদ্ধান্ত নিতে পারে এবং সেই অনুযায়ী আগেই অ্যাকশনে যেতে পারে। যে কারণে আপনি যদি আপনার অ্যাকশনগুলো, ধরুন আপনি দাবা খেলছেন, আপনি এখন কি চাল দিবেন সেটা আপনার প্রতিপক্ষ আগে থেকেই জেনে, ধারণা করে না, কিন্তু আগে থেকে জেনে সে আপনার পরবর্তী দুই ধাপ কি হবে সেটাও আগে থেকে জেনে সেই অনুযায়ী সে চাল দিচ্ছে। সুতরাং আপনি আগে থেকেই হেরে বসে আছেন। অর্থাৎ বিষয়টা এরকম যে আপনার বেডরুমের নিরাপত্তা নিশ্চিত না করে, অথবা আপনার বেডরুমে আপনার শত্রুর চর ঢুকে বসে আছে, কিন্তু আপনি আপনার ভবনের চারিদিকে নিরাপত্তা প্রাচীর দিচ্ছেন, সেই নিরাপত্তা প্রাচীরে আপনি সার্ভেইলেন্স ক্যামেরা বসাচ্ছেন এবং আপনি আপনার ভবনের উপরে স্নাইপার বসাচ্ছেন, কিন্তু আপনার শত্রু আপনার বেডরুমে সব তথ্য জানছে। সুতরাং এই নিরাপত্তা তখন আর কাজে আসছে না। এজন্য আমি বহুবার বলে আসছি, সব দেশের জন্যই আসল সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার নিরাপত্তা বাহিনীকে, এই আপনার গোয়েন্দা বাহিনীকে সবচেয়ে শক্তিশালীভাবে সাজানো। অন্য দেশের, অন্য রাষ্ট্রের শত্রুর গোয়েন্দা সংস্থা যেন আপনার গোয়েন্দা সংস্থার মধ্যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসতে না পারে, বরং আপনার গোয়েন্দা সংস্থা যেন ওই সমস্ত জায়গায় বসতে পারে। সেভাবে যদি গোয়েন্দা সংস্থাকে সাজাতে পারেন, তখন আপনি শক্তিশালীভাবে সামনে আগাতে পারবেন এবং আপনার দেশ, জাতি, রাষ্ট্রের জন্য কাজ করতে পারবেন। এটা বাংলাদেশের ক্ষেত্রেও হান্ড্রেড পার্সেন্ট এভাবেই চলছে বা চলা উচিত।
এখন এই ঘটনার পরে ইরানের বিভিন্ন ব্যক্তি নিহত হয়েছেন, আপনারা জানবেন, এবং সেগুলোতে আমরা বহুবার জানি, বলে আসছি, ইরানও জানে, ইরানও এটার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অ্যাকশনে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু নেটওয়ার্কগুলো অনেক শক্তিশালী। আপনি একটা নেটওয়ার্ক, একটা জাল, একটা চক্র ধরা ধরছেন, নতুন আর একটা চক্র তৈরি হচ্ছে, কারণ বা নতুন আর একটা চক্র সাথে সাথে সক্রিয় হচ্ছে, কারণ এমন ভাবে এই নেটওয়ার্কগুলো মোসাদ এবং সিআইএ, শুধুমাত্র মোসাদ না, মোসাদ, সিআইএ, ফ্রান্সের বলুন, ব্রিটেনের বলুন, তারপরে হচ্ছে আরো অন্যান্য দেশের যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে তারা একত্রে কাজ করে যেভাবে ঢুকিয়েছে, এটা থেকে পুরোপুরি এখনো পর্যন্ত মুক্ত হতে পারেনি ইরান এবং ইরানের সাথে যে সমস্ত প্রক্সি সংগঠনগুলো আছে। এটা এ পর্যন্ত। এখন আসি ইয়াহিয়া সিনওয়ার। ইয়াহিয়া সিনওয়ার কে? ইয়াহিয়া সিনওয়ার খান ইউনিসের জন্ম। মোটামুটি হামাসের নেতৃবৃন্দের বেশিরভাগই হচ্ছে খান ইউনিসের জন্ম। খান ইউনিসে এরা প্রায় সবাই, এদের পরিবারগুলো ইসরায়েল যখন উনিশশো আটচল্লিশ সালে এসে ফিলিস্তিনের বহু জায়গা দখল করে নেয়, বহু গ্রাম দখল করে নেয় ইহুদিরা, তখন এই সমস্ত লোকজন ইসরায়েলের বর্তমান ইসরায়েলের দখলকৃত বিভিন্ন জায়গায় ছিল। সেখান থেকে তাদের গ্রাম দখল করে গ্রাম উড়ে জ্বালিয়ে দিয়ে তাদেরকে উদ্বাস্তু করা করা হয় এবং তারা শেষ পর্যন্ত খান ইউনিসে এসে আশ্রয় নেন। ইয়াহিয়া সিনওয়ার বলেন, তারপরে হচ্ছে আহ অন্যান্য যে সমস্ত হামাসের নেতা এবং ফিলিস্তিনের আরো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। সেখানে তিনি বড় হন, তারপরে হচ্ছে তিনি পড়ালেখা করেন। পড়ালেখা করার পরে তিনি একটা যুব সংগঠন গঠন করেন। হামাসের নেতাদের বেশিরভাগই দেখা যায় যে কোনো না কোনো যুব সংগঠনের সাথে একেবারে ছোটবেলা থেকেই জড়িত ছিল। গঠন করার পরে পরবর্তীতে তিনি সেই সংগঠনটিকে একটা একটা নিরাপত্তা সংগঠন অথবা একটা গোয়েন্দা সংগঠনে রূপান্তরিত করেন। মাজদ নামক যে গোয়েন্দা সংস্থা হামাসের এখন আছে, কাজ করছে, সেটার আসলে প্রতিষ্ঠাতা হচ্ছেন এই ইয়াহিয়া সিনওয়ার। এবং সেই গোয়েন্দা সংস্থা প্রতিষ্ঠার সাথে সাথেই আসলে হামাসের যে সামরিক শাখাটি প্রতিষ্ঠা হয়, সেটার প্রতিষ্ঠার ক্ষেত্রেও তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। এরপরে বহুবার তিনি ইসরায়েলের জেলে যান। ইসরায়েল তাকে কয়েকশো বছরের আহ কি বলে জেল দিয়েছে, যে পাঁচশো তিরিশ বছর না কয়শো বছরের জেল দিয়েছে। তারপরে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আঠারোটা। এরকম ভাবে তিনি ইসরায়েলের জেলে ছিলেন প্রায় তেইশ বছর এবং সর্বশেষ দু হাজার এগারো সালের দিকে তিনি ইসরায়েলের জেল থেকে মুক্তি হয়ে আসেন। তারপরে তিনি গাজা ভূখণ্ডে হামাসের পুরো হামাসের নেতৃত্বে ছিলেন। এবং যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে গাজা ভূখণ্ডে হামাসের এবং নেতৃত্বে থাকাকালীন তিনি আসলে হামাসের সাথে সাথে হামাসের সামরিক শাখারও পুরোপুরি শাখাটিও পুরোপুরি তিনি নখদর্পণে রাখতেন। এবং গত বছর সাতই অক্টোবর হামাস ইসরায়েলে যে অতর্কিত হামলা চালায়, যেই হামলাটিকে বলা হয় যে এখনো পর্যন্ত ফিলিস্তিনিদের দ্বারা পরিচালিত বা হামাসের দ্বারা পরিচালিত ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় আক্রমণ, সেই আক্রমণের প্রধান যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি ছিলেন ইয়াহিয়া সিনওয়ার। যে কারণে ইয়াহিয়া সিনওয়ারকে ইসরায়েল সবসময় টার্গেটে নেয়ার চেষ্টা করেছে, তাকে বহুবার আক্রমণ করে হত্যা করার চেষ্টা করেছে এই গাজা ভূখণ্ডে যুদ্ধ চলাকালীন। এখন এই ইয়াহিয়া সিনওয়ারকে গাজা ভূখণ্ডে থাকা এবং হামাসের সামরিক শাখার সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকা ইয়াহিয়া সিনওয়ারকে হামাসের রাজনৈতিক শাখার প্রধান হিসেবে নিয়োগ করাকে অনেকেই এভাবে দেখছেন যে হামাস এখন থেকে রাজনৈতিক ডায়ালগের চেয়ে তার সামরিক আক্রমণের দিকে, সামরিক বিষয়টাকে অনেক বেশি গুরুত্ব দিবে। আরেকটা বিষয় হচ্ছে যে এখন থেকে ইয়াহিয়া সিনওয়ারের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সবচেয়ে বেশি সম্পর্ক ছিল ইরানের। যেমন হামাসের প্রয়াত নেতা যিনি সরি যিনি কিছুদিন আগে নিহত হয়েছেন ইসমাইল হানিয়ে, ইসমাইল হানিয়ের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল তিনটি দেশের, একটা হচ্ছে ইরান, তুরস্ক, কাতার। অনেক সময় বলা যায় যে ইরান, তুরস্ক, কাতারের সাথে তিনি সমানভাবে সম্পর্ক বজায় রাখতেন, কিন্তু ইয়াহিয়া সিনওয়ারের সাথে তুরস্ক এবং কাতারের চেয়েও বেশি সম্পর্ক হচ্ছে ইরানের। যে কারণে অনেকে এরকম মনে করছেন যে আজকে থেকে বা এখন থেকে হয়তো আস্তে আস্তে হামাস পুরোপুরি ইরানের একটা প্রক্সি সংগঠন হয়ে যেতে পারে, কিন্তু আমার কাছে সেটা মনে হয় না। হামাস ইরানের প্রক্সি সংগঠন হওয়ার সম্ভাবনা কম। তবে হামাস এখন থেকে ইরানের সাথে আরো বেশি আলোচনা করবে, যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে ইরানকে আরো বেশি গুরুত্ব দিবে তুরস্ক এবং কাতারের চেয়ে। এবং হামাস ইরানের সাথে একত্রে আরো অনেক বেশি সামরিক আক্রমণের দিকে মনোযোগ দিবে, সামরিক শক্তিকে আরো বেশি গুরুত্ব দিবে, এটা মনে হচ্ছে। যেমন ইয়াহিয়া সিনওয়ার একসময় বলেছিলেন যে আমাদের আরব রাষ্ট্রগুলো আমাদেরকে শুকিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদেরকে তারা কোনো ধরনের সাপোর্ট তো দেয়নি, বরং তারা আমাদের দিকে মুখ ফিরেও তাকায়নি। যেখানে ইরান আমাদেরকে টেকনোলজি দিয়ে, অস্ত্র দিয়ে সাপোর্ট দিয়েছে, সামরিক সাপোর্ট দিয়েছে, সেখানে আমাদের জাতি, তিনি আমাদের জাতি বলছেন অর্থাৎ আরবদেরকে বলছেন যে তারা আমাদেরকে কিচ্ছুই করেনি। সুতরাং এই ইয়াহিয়া সিনওয়ার আসার পরে ইসরায়েলের সাথে যে একটা সমঝোতা চুক্তি চলছিল, আলোচনা চলছিল, সেই আলোচনা কোন দিকে যাবে এটা দেখার বিষয়। তবে ধারণা করা হয় যে সেই আলোচনাটি এখন আর বেশি একটা গতি পাবে না এবং সামরিক শাখা আরো বেশি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবে এবং খুব সম্ভবত হামাস মনে করছে যে আমরা এতদিন পর্যন্ত রাজনৈতিক যে সমস্ত আলোচনা করছি সেটা যথেষ্ট, এখন ইসরায়েলের বিরুদ্ধে আমাদের পুরোপুরি অ্যাকশন ছাড়া আর কিছু নেই। এখন নতুন কি অ্যাকশন নিতে পারে, তারপরে হচ্ছে ইরানের কাছ থেকে কি ধরনের সামরিক সাপোর্টগুলো পেতে পারে, অথবা নতুন করে কোনো পরিকল্পনা ইরানের প্রক্সিগুলোর সাথে, একটা হচ্ছে হিজবুল্লাহ আরেকটা হচ্ছে হুথিদের সাথে, এবং ইরান যে ইসরায়েলে আক্রমণ করতে চায়, আক্রমণের যে পরিকল্পনা শোনা যাচ্ছে সেই আক্রমণে একই সাথে একদিক থেকে ইরান, একদিক থেকে হিজবুল্লাহ, একদিক থেকে হুতিরা, একদিক থেকে হামাস একত্রে আক্রমণ করে কিনা, এবং আরেকদিক থেকে ইরাক এবং সিরিয়ায় থাকা ইরানের যে সমস্ত প্রক্সি সংগঠনগুলো আছে তারা একত্রে আক্রমণ করে কিনা, এরকম কোনো পরিকল্পনা নিয়ে আসে কিনা, সেগুলো দেখার বিষয়। তবে এটা বলা যায় যে ইয়াহিয়া সিনওয়ারের এই নিয়োগ অবশ্যই হামাসের যে সামরিক শাখাটি আছে তাদের মধ্যে নতুন একটা উদ্দীপনা নিয়ে আসবে, এটা মনে করা যায়। এবারে যদি আপনাদের কাছ থেকে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেব। আর হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যেহেতু বিভিন্ন সময় কথা বলি, সর্বশেষ সেটা নিয়ে একটু বলি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন নতুন একটা ধাপে প্রবেশ করেছে। সেটা হচ্ছে এতদিন পর্যন্ত রাশিয়া ইউক্রেনের মধ্যে ঢুকে ইউক্রেনের বিভিন্ন জায়গা আক্রমণ করে ইউক্রেনের বিভিন্ন জায়গা দখল করত। ইউক্রেন রাশিয়ার কাছ থেকে সেই জায়গাগুলো দখলমুক্ত করার চেষ্টা করত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইউক্রেন রাশিয়ার মধ্যে ঢুকে রাশিয়ার সীমান্ত পার হয়ে রাশিয়ার বিভিন্ন জায়গা দখল করার পরিকল্পনা করছে এবং সেজন্য ইউক্রেনের সেনার কাজ করছে। এবং তারা এখনো পর্যন্ত যে খবর পাওয়া যায় যে কমপক্ষে এগারোটি সেটেলমেন্ট দখল করে নিয়েছে রাশিয়ার, এবং সেখানে এখন আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। অনেক খবরে বলা হচ্ছে যে ইউক্রেনের অগ্রগতি চলছে, অর্থাৎ ইউক্রেনের সেনারা রাশিয়ার মধ্যে রাশিয়ার কুর্স্ক অঞ্চলে কিছু কিছু জায়গা আরো দখলের দখল করছে। এ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নতুন করে হঠাৎ করে জরুরি বৈঠক ডেকেছেন তার নিরাপত্তা পরিষদের পরবর্তী করণীয় নির্ধারণ করার জন্য, এবং বোঝাই যাচ্ছে যে রাশিয়া এই পরিস্থিতি নিয়ে ব্যাপক একটা চাপের মুখে আছে। অর্থাৎ ইউক্রেন এই যুদ্ধে এখন নতুন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে বলে মনে করা হচ্ছে। এটা নিয়ে পরবর্তীতে সময় হলে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটা শেষে শেষের আগে সেটা হচ্ছে অনেক গুজব এখন ছড়ানো হতে পারে, বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতিতে গুজবে কান দেওয়ার কিছু নেই। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের তথ্য প্রচার করতে পারে, করবে এবং করে এই গুজব দিয়ে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করতে পারে। গুজবে কান দেওয়ার দরকার নেই। যেই বাংলাদেশের মানুষ এত কিছু করে এই পর্যন্ত এসেছে, সেই বাংলাদেশের মানুষ এর পরবর্তী পদক্ষেপও তারা নির্ধারণ করতে পারবে।
আল্লাহ হাফেজ।